সুপ্রিয় দর্শক, একজন নেতার কাজ কি? একজন নেতার কাজ হচ্ছে জনগণের সেবা করা, জনগণের খোঁজ খবর নেওয়া। নেতা সেই নয় যে পায়ের উপর পা তুলে খায়, জনগণের খোঁজখবর নেয় না, বরং বিভিন্ন চাঁদা তুলে নিজের ব্যাংক ব্যালেন্সকে মজবুত করা, বিশালত্ব দান করা, এটা একজন নেতার কাজ নয়। বরং নেতার কাজ হচ্ছে তিনি জনগণের খোঁজখবর নেবেন। আর এই কাজটাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম গতকাল চার জুন বুধবার তিনি মানুষের সামনে তা তুলে ধরেছেন। মিডিয়াতে দেখা যায় যে তিনি বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় মানুষদের সাথে আপন পরিবার পরিজনের মতো কথা বলছেন, শিশুদের সঙ্গে কথা বলছেন, তাদেরকে হাদিয়া দিচ্ছেন, তাদেরকে টাকা দিচ্ছেন, তাদের থেকে দোয়া নিচ্ছেন। এটাই হচ্ছে একজন নেতার কাজ। অথচ জাহাঙ্গীর আলম হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তা সত্ত্বেও তিনি সাধারণ একজন ছোট বাচ্চার থেকে তিনি দোয়া নিয়েছেন। এটাই হচ্ছে একজন আদর্শবান নেতার পরিচয়।